মুদ্রার চাহিদা, মুদ্রার চাহিদা। আমরা কিন্তু জানি যে চাহিদার উৎপত্তি হচ্ছে ভোক্তার কাছ থেকে। চাহিদার উৎপত্তি থেকে? ভোক্তা বা ক্রেতার কাছ থেকে। আচ্ছা, তোমার মনে এখন প্রশ্ন থাকে না, আমরা কিন্তু মুদ্রার মূল্য নিয়ে আগের আলোচনা শেষ করেছি, এখন আলোচনা করব চাহিদা নিয়ে। দেখো, চাহিদার উৎপত্তি হচ্ছে ভোক্তার বা ক্রেতার। আচ্ছা, মুদ্রার চাহিদা মানে হচ্ছে ভোক্তা বা ক্রেতার মধ্যে মুদ্রার চাহিদা থাকবে, ভোক্তা বা ক্রেতার মধ্যে মুদ্রার কি থাকবে? চাহিদার থাকবে। আর এদেরকে আমরা জনগণ বলতে পারি না, একটা দেশে কি বলতে পারি? জনগণ বলতে পারি। এখন কেন ভোক্তা, কেন ক্রেতা, কেন জনগণ অর্থের চাহিদা থাকবে? সেটা হচ্ছে লেনদেন করার জন্য। কি করার জন্য? লেনদেন করার জন্য, যে লেনদেন করার জন্য। তার মানে মুদ্রার চাহিদা মানে একটি দেশের জনগণ, একটি দেশের জনগণ বা যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান, একটি দেশের জনগণ বা ব্যবসায়িক প্রতিষ্ঠান, তবে ব্যাংক ব্যতীত। কি ব্যতীত? ব্যাংক ব্যতীত। তাহলে একটি দেশের জনগণ এবং ব্যবসায় প্রতিষ্ঠান যে পরিমাণ নগদ অর্থ লেনদেন করার জন্য হাতে ধরে রাখতে চায়, হাতে রাখতে চায়, তাকে বলা হচ্ছে অর্থের চাহিদা। তার মানে এই যে ক্রেতা এবং ভোক্তার কথা আমরা বলেছিলাম না, তারা যে পরিমাণ অর্থ, নগদ অর্থ হাতে ধরে রাখতে চায়, তাকে আমরা বলবো হচ্ছে মুদ্রার চাহিদা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। তার মানে একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের জনগণ যে পরিমাণ নগদ অর্থ হাতে ধরে রাখতে চায় তাকে বলা হচ্ছে মুদ্রার চাহিদা। আমরা একটু ডেফিনেশনটা দেখি। দেখো, একটি নির্দিষ্ট সময়ে দেশের বিভিন্ন প্রয়োজনে দেশের জনগণ যে পরিমাণ মুদ্রা হাতে ধরে রাখতে চায় তাকে বলা হচ্ছে মুদ্রার চাহিদা। এখানে কিন্তু দেশের জনগণ বলা হয়েছে, দেশের জনগণ প্লাস এবং বিভিন্ন প্রতিষ্ঠানও হতে পারে, দেশের জনগণ এবং বিভিন্ন প্রতিষ্ঠান, তবে ব্যাংক ব্যতীত, তবে কি ব্যতীত? ব্যাংক ব্যতীত বিভিন্ন প্রতিষ্ঠান। তাহলে একটি নির্দিষ্ট সময়ে দেশের জনগণ এবং ব্যবসায় প্রতিষ্ঠান বা বিভিন্ন প্রতিষ্ঠান যে পরিমাণ নগদ অর্থ হাতে ধরে রাখতে চায় তাকে আমরা বলবো কি, তোমার হচ্ছে অর্থের চাহিদা বলবো। এখন বিস্তারিত একটু বলতে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি, আবার দেখো, একটি নির্দিষ্ট সময়ে কোনো অর্থনীতিতে জনসাধারণ এবং ব্যবসায় প্রতিষ্ঠান, জনসাধারণ এবং ব্যবসায় প্রতিষ্ঠান, ব্যাংক কিন্তু ব্যবসায় প্রতিষ্ঠান, তবে ব্যাংক ব্যতীত, ব্যাংক ব্যতীত যে পরিমাণ নগদ মুদ্রা হাতে ধরে রাখতে চায় তাকে মুদ্রার চাহিদা বলে। তাহলে একটি নির্দিষ্ট সময়ে দেশের জনগণ এবং ব্যবসায়ী প্রতিষ্ঠান যে পরিমাণ নগদ অর্থ হাতে ধরে রাখতে চায় তাকে বলা হয় মুদ্রার চাহিদা। আশা করি বিষয়টা বুঝতে পারবা। আচ্ছা, মুদ্রা দিয়ে প্রয়োজনীয় আর্থিক লেনদেনের নিষ্পত্তি করা যায়। হঠাৎ করে উদ্বুদ্ধ কোনো আর্থিক সংকট মোকাবেলা করার জন্য বা সুযোগ বুঝে ঋণপত্র কিনে লাভবান হওয়ার জন্য ফটকা কারবার করা হয়। এগুলো নিয়ে বিস্তারিত আমরা একটু পরে আলোচনা করছি। আশা করি এই মুহূর্তে যা আলোচনা করেছি সেটা তোমার কাছে বোধগম্য হয়েছে যে মুদ্রার চাহিদা মানে হচ্ছে দেশের জনগণ এবং ব্যবসায়ী প্রতিষ্ঠান, তবে ব্যাংক ব্যতীত যে পরিমাণ নগদ অর্থ হাতে ধরে রাখতে চায় তাকে আমরা বলবো হচ্ছে মুদ্রার চাহিদা। এখন আমরা দেখব হচ্ছে মুদ্রার চাহিদা হচ্ছে তিন ধরনের। মুদ্রার চাহিদা কয় ধরনের? তিন ধরনের। এটা হচ্ছে লেনদেন জনিত চাহিদা এক নম্বর, লেনদেন জনিত চাহিদা। দুই নম্বর হচ্ছে সতর্কতামূলক চাহিদা। তিন নম্বর হচ্ছে ফটকাজনিত চাহিদা। তিন নম্বর কি? ফটকাজনিত চাহিদা। তাহলে মুদ্রার চাহিদা কয় ধরনের? মুদ্রার চাহিদা কয় ধরনের হবে? তিন ধরনের। এক নম্বর হচ্ছে লেনদেন জনিত চাহিদা, সতর্কতামূলক চাহিদা, ফটকা চাহিদা। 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 আমি এখন প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করব যাতে তোমাদের কাছে বিষয়টা আরো সহজ লাগে। আচ্ছা, প্রথমে এই লেনদেন জনিত চাহিদা, প্রথমে আমরা এক নাম্বারটি একটু আলোচনা করি যে লেনদেন জনিত চাহিদা। আচ্ছা, আমি যদি বলি সেটা হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে দেশের জনগণ এবং ব্যবসায় প্রতিষ্ঠান লেনদেন সম্পাদনের জন্য, একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের জনগণ এবং ব্যবসায় প্রতিষ্ঠান, তবে ব্যাংক ব্যতীত কি করার জন্য? লেনদেন সম্পাদন করার জন্য যে পরিমাণ নগদ অর্থ হাতে ধরে রাখতে চায় তাকে বলা হচ্ছে লেনদেন জনিত চাহিদা। তাহলে একটু আমার সাথে বলো তো, একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের জনগণ এবং ব্যবসায় প্রতিষ্ঠান যে পরিমাণ নগদ অর্থ হাতে ধরে রাখতে চায় লেনদেন সম্পাদনের জন্য তাকে বলা হচ্ছে লেনদেনজনিত চাহিদা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন লেনদেনজনিত চাহিদা নির্ভর করে হচ্ছে আয়ের উপরে। লেনদেনজনিত চাহিদা নির্ভর করে কিসের উপরে? আয়ের উপরে। তার মানে কথাটা একটু বুঝো, লেনদেনজনিত চাহিদা নির্ভর করে কিসের উপরে? আয়ের উপরে। তার মানে দেখো, তুমি মনে করো, আমি তোমাকে একটু বলি এটা, মনে করো তোমার ইনকাম হচ্ছে, মনে করো তোমার আব্বুর ইনকাম বা তোমার ইনকাম হচ্ছে 5,000 টাকা। তার মানে এই 5,000 টাকা দিয়ে তুমি মনে করো, তুমি হচ্ছে মনে করো 50টা লেনদেন করবা। কয়টা লেনদেন? 50টা। তার মানে 5 টাকা দিবা, 10 টাকা নিবা, কাউকে মানে খরচ করবা, মানে খরচ করবা আর কি, মানে 50 বার এটা 50টা মাধ্যমের মাধ্যমে এই 5,000 টাকা তুমি কি করবা? খরচ করবা। আচ্ছা, এখন তুমি বলো তো, তোমার যদি আয় বেড়ে যায়, তোমার যদি কি বেড়ে যায়, আয় বেড়ে যায়, যদি 50,000 টাকা হয় তখন কিন্তু তুমি আরও বেশি লেনদেন করবা, আরও বেশি কি করবা? লেনদেন করবা। তখন মনে করো 500টা লেনদেন করবা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। মনে করো আমার হাতে মনে করো 10,000 টাকা আছে, এই মাসে আমার ইনকাম 10,000 টাকা, তার মানে 10,000 টাকা খরচ করার জন্য আমি হয়তো 50টা লেনদেন করব। কিন্তু আমার হাতে আমার যদি ইনকাম থাকে 1 লাখ টাকা, আমার ইনকাম যদি থাকে কি 1 লাখ টাকা, তখন কিন্তু আমি আরও বেশি লেনদেন করব। তার মানে আয় যত বাড়বে লেনদেনের চাহিদার পরিমাণ তত বাড়বে, আয় যত বাড়বে লেনদেন জনিত অর্থের চাহিদা তত বাড়বে। একটু মনোযোগ দিয়ে দেখো তো, তাহলে আয় বৃদ্ধি পাওয়া, আয় বৃদ্ধি পেলে, আয় কি পেলে? বৃদ্ধি পেলে, তারপর হচ্ছে লেনদেন জনিত চাহিদা বাড়বে, লেনদেনজনিত চাহিদা চাহিদা বাড়বে, এটা হচ্ছে কি বাড়বে। আবার আয় যদি কমে যায় তার মানে লেনদেনজনিত অর্থের চাহিদা কমে যাবে। তাহলে দেখো আয় এবং লেনদেনজনিত চাহিদার মধ্যে ধনাত্মক সম্পর্ক বিদ্যমান না? কোন সম্পর্ক? ধনাত্মক সম্পর্ক, ধনাত্মক সম্পর্ক বিদ্যমান, মানে সমমুখী সম্পর্ক বিদ্যমান। তাহলে আয় বাড়লে লেনদেনজনিত অর্থের চাহিদা বাড়ে, আয় কমলে লেনদেনজনিত অর্থের চাহিদা কমে যায়। এখন এই যে বিষয়টা, এটা তাহলে আমি একটু তালিকা আকারে দেখাতে পারি না? মনে করো আমি দুই পাশে দেখাই, একটা হচ্ছে তোমার আয়, আয়কে আমরা কি দিয়ে প্রকাশ করি? ওয়াই দিয়ে প্রকাশ করি। আর লেনদেনজনিত অর্থের চাহিদা, লেনদেনকে আমরা মনে করো টি দিয়ে প্রকাশ করি, লেনদেন, এই যে লেনদেনজনিত অর্থের চাহিদা, লেনদেনকে আমরা টি দিয়ে প্রকাশ করি, সংক্ষিপ্ত আকারে দিলাম আর কি, টি দিয়ে। এখন দেখো তোমার ইনকাম যদি বলেছিলাম একটু আগে 5000 টাকা, কত হাজার? 5000, তার মানে তুমি 50টা লেনদেন করবা। তোমার যদি 10,000 টাকা হয় তখন তুমি আরও বেশি করবা, তখন মনে করো 100টা লেনদেন করবা। এখন এটা ছাড়া চিত্র আকারে দেখানো যাবে না? অবশ্যই দেখানো যাবে। দেখো একটা লম্ব অক্ষ, একটা হচ্ছে ভূমি অক্ষ, একটা লম্ব অক্ষ, একটা কি ভূমি অক্ষ। দেখো যখন দেখবা চাহিদা শব্দটা যুক্ত আছে, আমরা জানি হচ্ছে চাহিদা যখন থাকবে যেটা আঁকতে বলে সেটা লম্ব অক্ষে, কিন্তু চাহিদা থাকে এটা ভূমি অক্ষে, চাহিদা থাকলে এটা কি ভূমি অক্ষে। তার মানে এখানে টি, টি মানে হচ্ছে লেনদেনজনিত অর্থের চাহিদা, এই যে লেনদেনজনিত অর্থের চাহিদা, লেনদেন জনিত অর্থের চাহিদা, এটা হচ্ছে ভূমি অক্ষে, এটা কি হবে ভূমি অক্ষে। আর অন্যদিকে হচ্ছে আমার কি আয়, আয় মানে হচ্ছে ওয়াই, এটা হচ্ছে আমার লম্ব অক্ষে, এটা কি হবে লম্ব অক্ষে। দেওয়া আছে আয় কত দেখো, প্রথমে দেওয়া আছে মনে করো 5000, কত দেওয়া আছে 5000, এরপরে দেওয়া আছে কত হাজার 10,000। অন্যদিকে চাহিদার পরিমাণ দেওয়া আছে দেখো প্রথমে 50, এরপর কত দেওয়া আছে 100। এখন দেখো যখন 5000 তখন হচ্ছে যে 50, তার মানে একটা বিন্দু, যখন 10,000 তখন হচ্ছে 100টা লেনদেন, তখন হচ্ছে বি বিন্দু। এখন এই দুইটা বিন্দু যোগ করে দাও, এটা মনে করো এ, এটা মনে করো বি, এটা হচ্ছে এই তোমার হচ্ছে লেনদেনজনিত অর্থের চাহিদা রেখা। তার মানে আয় বাড়লে লেনদেনের পরিমাণ বাড়ে, আয় বাড়লে লেনদেনের পরিমাণ বাড়ে, তখন রেখাটা কি হয় ঊর্ধ্বগামী হয়, বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়, বাম থেকে ডানে কি হয় ঊর্ধ্বগামী হয়। আশা করি তোমরা সবাই বিষয়টা বুঝতে পেরেছো কোনটা লেনদেনজনিত অর্থের চাহিদা। এই বিষয়টা নিয়ে আর কারো কোনো ডাউট থাকবে না, আমি একদম চিত্র আকারে দেখালাম। তুমি হয়তো সবগুলো বইয়ের মধ্যে হয়তো চিত্র থাকবে না, কিন্তু আমরা একেবারে চিত্র আকারে তোমাদেরকে বিষয়টা দেখালাম। প্রয়োজনে তোমার যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা প্রয়োজনে বারবার দেখিও, তাহলে আশা করি বুঝতে অসুবিধা হবে না। আচ্ছা, এরপরে 2 নম্বর হচ্ছে সতর্কতামূলক অর্থের চাহিদা। সতর্কতামূলক অর্থের চাহিদা, দেখো ভবিষ্যতে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, ভবিষ্যতে যে কোনো ঝুঁকি আসতে পারে, ভবিষ্যতে যে কোনো ধরনের বিপদ আপদ আসতে পারে। তাহলে ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা, কোনো ঘটনা মোকাবেলা করার জন্য বর্তমানে যে অর্থ তুমি নগদ ধরে রাখতে চাও তাকে বলা হচ্ছে সতর্কতামূলক চাহিদা। কথাটা আরেকবার শুনো, ভবিষ্যতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলা করার জন্য বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার ব্যয় নির্বাহের জন্য বর্তমানে যে পরিমাণ নগদ অর্থ তুমি হাতে ধরে রাখতে চাও তাকে বলা হচ্ছে সতর্কতামূলক অর্থের চাহিদা। যেমন তুমি দেখবা হচ্ছে না ভবিষ্যতে তুমি অসুস্থ হতে পারো, ভবিষ্যতে তোমার আব্বু আম্মু অসুস্থ হতে পারে, ভবিষ্যতে তোমার কোনো একটা ট্যুর আসতে পারে, ভবিষ্যতে কোনো একটা প্রোগ্রাম হতে পারে, ভবিষ্যতে তোমার কিছু একটা লাগতে পারে, ওইটার জন্য বর্তমানে কি করবা, যে টাকা তুমি হাতে ধরে রাখতে চাও তাকে বলা হচ্ছে সতর্কতামূলক চাহিদা। যেমন অনেক সময় মানুষ অসুস্থতা জনিত, তোমার হচ্ছে ওই যে এটা ভালো বুঝবে যারা মনে করো বিয়ে শাদী হয়ে গেছে, ওরা যখন দেখবা মেয়ে যখন বাচ্চার মা হতে যাচ্ছে সামনে, তখন জামাইয়ের চিন্তা ভাবনা কি থাকে যে যখন হচ্ছে আমার বাচ্চা আসবে দুনিয়াতে তখন আমার কিছু টাকা পয়সা জমায় রাখতে হবে, তখন হঠাৎ মেডিকেলে লাগতে পারে, হঠাৎ হয়তো ওকে নিয়ে কোথাও যেতে হতে পারে, অথবা দেশের বাইরে যেতে হতে পারে, যে কোনো সময় অনেক টাকা পয়সা লাগবে। তার মানে ভবিষ্যতের যে কোনো বিপদ আপদ মোকাবেলা করার জন্য বর্তমানে যে পরিমাণ নগদ অর্থ তুমি রাখতে চাও তাকে বলা হচ্ছে সতর্কতামূলক অর্থের চাহিদা। তার মানে চাহিদা মানে হচ্ছে তুমি রাখতে চাও আর কি। আচ্ছা, এখন এটাও সতর্কতামূলক অর্থের চাহিদা নির্ভর করে হচ্ছে তোমার আয়ের উপরে। যেমন দেখো, আয় যত বাড়বে তখন কিন্তু তোমার সতর্কতামূলক অর্থের চাহিদা তত বাড়বে, সতর্কতামূলক অর্থের চাহিদা তত বাড়বে। আবার আয় কমে গেলে সতর্কতামূলক অর্থের চাহিদা তত কমে যাবে। তার মানে এটাও কিন্তু সমমুখী সম্পর্ক বিদ্যমান, সমমুখী সম্পর্ক বিদ্যমান। কথাটা একটু মনোযোগ দিয়ে শুনিও, এটা কোন সম্পর্ক বিদ্যমান? সমমুখী সম্পর্ক বিদ্যমান। কেন? মনে করো এটা তুমি বাস্তবতা দিয়ে বুঝতে পারবা। তোমাদের ইনকাম যখন মনে করো মান্থলি হচ্ছে 50,000 টাকা তোমার আব্বু ইনকাম করে, তখন দেখবা তোমাদের আচার ব্যবহার, চাল চলন, সতর্কতা, বা হচ্ছে তুমি যে গাড়িতে চড়ে যাচ্ছ টেম্পুতে লোকালে করে, কিন্তু তোমার আব্বুর ইনকাম যখন প্রতি মান্থলি 5 লক্ষ টাকা হবে, তখন কিন্তু তুমি আর রাস্তাঘাটে যেভাবে সেভাবে যাবা না, তখন কিন্তু একদম ভিআইপি স্টাইলে যাবা, সিএনজি করে যাবা, সিএনজি করে রিজার্ভে আসবা, প্রাইভেটে করে যাবা, প্রাইভেট করে আসবা। আবার তোমার আচার ব্যবহার সব কিছু পরিবর্তন আসবে, মানে প্রত্যেকটা জায়গায়। তখন তোমার জীবনের মূল্য বাড়বে, তখন তুমি অনেক বেশি সতর্ক থাকবা। তার মানে আয় বাড়লে তখন মানুষের সতর্কতামূলক অর্থের চাহিদার পরিমাণও বেড়ে যায়। একই রকম আমি যদি একটু তোমাদেরকে দেখাই, যে মনে একটা তালিকা তৈরি করে দিলাম, এটা হচ্ছে আয়কে ওয়াই দিয়ে প্রকাশ করা হয়, আর সতর্কতামূলক অর্থের চাহিদা, সতর্কতামূলক এটাকেই বলা যায় প্রিকশাস মানি অফ ডিমান্ডও বলা হয় আর কি। আচ্ছা, এখন যদি আমি বলি যে এখানে আমরা ডি দিয়ে প্রকাশ করলাম, এখন যদি বলি যে মনে করো ইনকাম কত 50,000, আয় যখন 50,000 তখন সতর্কতামূলক অর্থের চাহিদা মনে করো আমি ধরে নিলাম হচ্ছে 50, এতটুকু দিলাম আর কি, এটা কাল্পনিক এটা মান দিলাম। যদি 5 লক্ষ টাকা হয়, যদি কি হয় 5 লক্ষ টাকা হয়, তখন কত হবে মনে করো এটা হচ্ছে কত হবে 100 বা 200 হবে। তার মানে এখন যদি তুমি চিত্র অঙ্কন করতে যাও লম্ব অক্ষ এবং ভূমি অক্ষ, তাহলে চাহিদা বলা মানে হচ্ছে এটা ভূমি অক্ষে, চাহিদা বলা মানে কি ভূমি অক্ষে, আর লম্ব অক্ষে কি দেওয়া আছে সেটা হচ্ছে আয় দেওয়া আছে। আয় কত দেওয়া আছে, একটা হচ্ছে 50,000 দেওয়া আছে, আরটা দেওয়া আছে 5 লক্ষ, মানে যা দিছি আর কি 5 লক্ষ, আর এটা দেওয়া আছে কত 50, আর এটা হচ্ছে 100।
তাহলে 50,000 হলে তখন হচ্ছে চাহিদার পরিমাণ কত? 50, আর 5 লক্ষ হলে তখন হচ্ছে কত? 100। এখন এই দুইটা বিন্দু যোগ করে দাও, এ এবং বি, এটা হচ্ছে কি রেখা? সতর্কতামূলক অর্থের চাহিদা রেখা। আশা করি তোমরা সবাই সতর্কতামূলক চাহিদা রেখাটা বুঝতে পেরেছো, কারোর মধ্যে কোনো সীমাবদ্ধতা কাজ করবে না, এটা আমি নিশ্চিত যে পারবা। সর্বশেষ আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ফটকা চাহিদা। কি চাহিদা? ফটকা চাহিদা। কি চাহিদা বলেছি? ফটকা চাহিদা। আচ্ছা, এটা আমি একটু বলি। ফটকা চাহিদা মানে হচ্ছে, ফটকা চাহিদা মানে হচ্ছে মনে করো হচ্ছে ঋণপত্র এবং শেয়ার ক্রয় বিক্রয়। এটা একটু মাথায় রাখো, ঋণপত্র বা শেয়ার ক্রয় বিক্রয়, শেয়ার কি ক্রয় বিক্রয়, শেয়ার ক্রয় বিক্রয়। আচ্ছা, তোমার হাতে মনে করো টাকা আছে, তোমার হাতে মনে করো টাকা আছে। আমি এখন যদি তোমাকে একটু বলি, মনে করো এই পাশে একটা ব্যাংক দিলাম, কি দিলাম? এই যে ব্যাংক দিলাম, ব্যাংক দিলাম, এই যে ব্যাংক, এটা মনে করো ব্যাংক। ব্যাংকে যদি তোমার হাতে টাকা আছে, তুমি যদি ব্যাংকে রাখো, মনে করো ব্যাংক তোমাকে 10% সুদ দিবে। কত পার্সেন্ট সুদ দিবে? 10% সুদ দিবে। মনে করো টাকার পরিমাণটা হচ্ছে 1 লাখ টাকা। তাহলে 1 লাখ টাকায় তুমি ব্যাংকে টাকা রাখলে 10,000 টাকা তুমি সুদ পাবে। এটা কিন্তু ফিক্সড, এটা কিন্তু পরিবর্তন হবে না, এটা কিন্তু স্থির। অন্যদিকে এই 1 লাখ টাকা তুমি যদি শেয়ারে ক্রয় বিক্রয় করতে বা শেয়ার ক্রয় বিক্রয় করো বা ঋণপত্র ক্রয় বিক্রয় করো, সেখানে কিন্তু লভ্যাংশের পরিমাণ, সুদের পরিমাণ কিন্তু স্থির না, এটা পরিবর্তন হয়, কমবে নাইলে বাড়বে, মানে কমতেও পারে বাড়তেও পারবে। তার মানে 1 লাখ টাকা তুমি ব্যাংকে রাখলে 10% তুমি সুদ পাচ্ছ, এটা হচ্ছে একদম ফিক্সড, এটা পরিবর্তন সাধারণত হবে না। আবার এই 1 লাখ টাকা তুমি শেয়ার বাজারে বিনিয়োগ করলে, শেয়ার ক্রয় বিক্রয় করলে, তাহলে এক্ষেত্রে হচ্ছে লভ্যাংশ, মানে শেয়ারের ক্ষেত্রে তুমি লভ্যাংশ পাবা। তাহলে লভ্যাংশের পরিমাণ কোনো সময় বাড়তে পারে, আবার কোনো সময় কমতে পারে। কথাটা এই জন্য বোঝাচ্ছি যে ফটকা কারবার বোঝার জন্য। তুমি যদি চাও যে আমার বাড়তি লাভ দরকার, কি দরকার? বাড়তি লাভ দরকার, বাড়তি লাভ, তাহলে ভবিষ্যতে বাড়তি লাভের আশায়, ভবিষ্যতে বাড়তি লাভের আশায় যেই অর্থ শেয়ার ক্রয় বিক্রয় বা ঋণপত্র ক্রয় বিক্রয়ের জন্য, ঋণপত্রে বিনিয়োগ করার জন্য বা শেয়ারে বিনিয়োগ করার জন্য বর্তমানে তুমি হাতে রাখতে চাও, তাকে বলা হচ্ছে ফটকা কারবারজনিত চাহিদা। তার মানে ভবিষ্যতে বাড়তি লাভের আশায়, কিসের আশায়? বাড়তি লাভের আশায় যদি বর্তমান তুমি শেয়ারে বিনিয়োগ করতে চাও, ঋণপত্রে বিনিয়োগ করতে চাও, এর জন্য যেই টাকা তুমি হাতে রাখতে চাও তাকে বলা হচ্ছে কি? ফটকা চাহিদা জনিত, ফটকা জনিত চাহিদা। কেন বলা হচ্ছে? দেখো, তুমি 1 লক্ষ টাকা যদি ব্যাংকে বিনিয়োগ করো, তুমি কিন্তু ফিক্সড পাচ্ছ। আর শেয়ারে বিনিয়োগ করলে তুমি তো অতিরিক্ত লাভের আশায় রাখবা, কমের জন্য অতিরিক্ত লাভের আশায়। তার মানে তোমার এই 1 লাখ টাকা তুমি হাতে ধরে রাখতে চাইবা, হাতে তোমার হাতে 1 লক্ষ টাকা আছে, তোমার মানে তোমার গবেষণা থাকবে কীরকম, চিন্তা চেতনা থাকবে কীরকম, যে কোনটা বাড়তেছে, ব্যাংকের সুদের হার বাড়তেছে নাকি শেয়ারের লভ্যাংশ বাড়তেছে। যদি দেখি শেয়ারের লভ্যাংশ বাড়তেছে আমি শেয়ারে বিনিয়োগ করব, আর যদি দেখি ব্যাংকের সুদের হার বাড়তেছে তখন আমি ব্যাংকে বিনিয়োগ করব। তার মানে তোমার উদ্দেশ্য থাকবে বাড়তি লাভের আশায় যদি তুমি শেয়ারে ক্রয় বিক্রয়ের জন্য রেখে দাও, তখন তাকে আমরা বলতে পারবো ফটকাজনিত অর্থের চাহিদা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমি এখানে ফটকাজনিত অর্থের চাহিদা তার মানে সুদের হারের উপর নির্ভর করে না, কিসের হারের উপর? সুদের হার। দেখো সুদের হার যদি বৃদ্ধি পায়, ব্যাংক যদি সুদের হার তোমাকে বাড়িয়ে দেয়, 1 লক্ষ টাকায় 10% সুদ, এখন বলতেছে ব্যাংক বলতেছে আমরা 20% সুদ দিব, তখন কিন্তু তুমি ব্যাংকে রাখতে চাইবা। তার মানে তখন ফটকা কারবারজনিত চাহিদা কমে যাবে, তখন শেয়ার আর বিনিয়োগ করতে তুমি চাইবা না, তুমি শেয়ারে বিনিয়োগ করতে চাইবা না। এরপরে যদি বলছে সুদের হারটা আস্তে করে কমে যাচ্ছে, আগে 10% ছিল এখন হচ্ছে 5%, তখন তুমি বলবে যে হচ্ছে আমি ফটকার কারবারে কি করব, বিনিয়োগ করব। তার মানে সুদের হারের সাথে ফটকা চাহিদার সম্পর্ক বিপরীতমুখী, সুদের হারের সাথে ফটকা চাহিদার সম্পর্ক বিপরীতমুখী, সুদের হারের সাথে ফটকা চাহিদার সম্পর্ক বিপরীতমুখী। এখন এটা যদি একটা তালিকা আকারে দেখাই, কাল্পনিক একটা তালিকা আকারে দেখাই, এ পাশে দিলাম মনে করো সুদের হার, কি দিলাম? সুদের হার, এটা হচ্ছে ফটকা চাহিদা, ফটকা চাহিদা। আমি দুইটা মান দিলাম, সুদের হার মনে করো 10%, সুদের হার মনে করো 20%, ফটকা চাহিদা মনে করো 10,000, আবার হচ্ছে মনে করো এটা হচ্ছে কি, মানে এটা যদি বৃদ্ধি পায় এটা কমে যায়, এটা যদি বৃদ্ধি পায় এটা কি যাবে, কমে যাবে। তার মানে সুদের হার যদি বাড়ে তখন হচ্ছে ফটকা কারবারের চাহিদা কমে যাবে। তাহলে তখন আমরা ধরে নিলাম এটা কত হবে, 5,000 হবে। এখন আমরা একটা লম্ব অক্ষ দিলাম, একটা হচ্ছে ভূমি অক্ষ দিলাম, লম্ব অক্ষ ভূমি অক্ষ, চাহিদার পর্যন্ত সবসময় হচ্ছে ভূমি অক্ষে, তার মানে ফটকা হচ্ছে, ফটকা চাহিদা হচ্ছে ভূমি অক্ষে। তাহলে কত আছে 10,000 এবং 5,000, তাহলে আমরা মনে করো 5,000 দিলাম, এরপর হচ্ছে 10,000 দিলাম। আবার অন্যদিকে সুদের হার হচ্ছে 10% এবং 20%, এটা হচ্ছে সুদের হার, সুদের হার, সুদের হার কত পার্সেন্ট, 10% এবং হচ্ছে কি তোমার হচ্ছে 20% দিলাম আর কি, 20%। সুদের হার হচ্ছে 10% এবং কি পার্সেন্ট, 20%। দেখো যখন 5,000 তখন, যখন 5,000 তখন হচ্ছে 20%, এই দেখো যখন 5,000 তখন হচ্ছে 20%, এখানে একটা বিন্দু, যখন 10% তখন হচ্ছে চাহিদা হচ্ছে আমার ফটকা চাহিদা হচ্ছে বৃদ্ধি পাবে। এখন এই যে রেখা আসছে এ এবং বি, তার মানে হচ্ছে এটা নিম্নগামী রেখা, এটাই হচ্ছে ফটকা কারবারের চাহিদা নিম্নগামী। তার মানে যদি সুদের হার বাড়ে, যদি সুদের হার বাড়ে ফটকা চাহিদার পরিমাণটা কমে যাবে, আবার সুদের হার কমলে ফটকা চাহিদার পরিমাণটা কি যাবে, বেড়ে যাবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো এবং সহজে মনে রাখতে পারবা। সো এটা নিয়ে আর কারো কোনো কনফিউশন নেই। আমি